নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো প্রথমে চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 856 টাকা প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এদিকে বাঁকুড়া 841, বীরভূমে 860, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832, হাওড়া 830, ঝাড়গ্রামে 821, কালিম্পংয়ে 958, এদিকে কলকাতায় 829, আর নদিয়া এবং উত্তর 24 পরগনায় একই দাম 829, মুর্শিদাবাদে 847, মালদায় 900 টাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822, পশ্চিম মেদিনীপুরে 822, পূর্ব মেদিনীপুরে 805, পুরুলিয়ায় 858, দক্ষিণ 24 পরগনা 837 এবং উত্তর দিনাজপুরে 901 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। 1 অক্টোবর থেকে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য 48 থেকে 49 টাকা বাড়ানো হয়েছে দেশের বিভিন্ন শহরে। তো যে নতুন দাম দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। আলিপুরদুয়ারে 2088 টাকা, 49 টাকা বেড়ে হয়েছে। বাঁকুড়া 1867 টাকা 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। বীরভূমে 1903, কোচবিহারে 2087, দক্ষিণ দিনাজপুরে 2015, হাওড়া 1855, হুগলিতে 1857, দার্জিলিংয়ে 2100, জলপাইগুড়িতে 2092, ঝাড়গ্রামে 1812, কালিম্পংয়ে 2249, কলকাতায় 1850, মালদায় 2009, মুর্শিদাবাদে 1884, নদিয়া, উত্তর 24 পরগনা 1851, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 1868, পশ্চিম মেদিনীপুরে 1808, পূর্ব মেদিনীপুরে 1781, পুরুলিয়া 1894, দক্ষিণ 24 পরগনা 1862 এবং উত্তর দিনাজপুরে 2015 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।